আমি আছি লিগ্যাল এইডের জাহিদুল ইসলাম ভাইয়ের সামনে। তার কাছে আমার প্রশ্ন থাকবে, ফ্রান্সে বৈধ হওয়া নিয়ে অনেকেই অনেক কিছুই বলে, কিন্তু ফ্রান্সের ভিতরে যারা বৈধ হয় তাদের বিভিন্ন সমস্যায় পড়তে হয়। তো এরকম আপনারা কি সেবাটা দিয়ে থাকেন এখানে, যে আপনারা বিভিন্ন সেবা দিয়ে থাকেন শুনছি লিগ্যাল এইডে, তো সেই সমস্যাগুলো কি একটু জানার আগ্রহ ছিল।
ধন্যবাদ শফিক ভাই। আসলে ফ্রান্সে বৈধ হওয়া এটা হচ্ছে কি ফ্রান্সের প্রশাসনিক কাজে বা ফ্রান্সের সিস্টেমে ঢোকার প্রথম স্টেপ। ঢোকার পরে শুরু হয় ফ্রান্সের অন্যান্য যত ধরনের সুযোগ সুবিধা পেতে হলে বা ফ্রান্সে রেগুলার থাকতে হলে যে সকল কাজ রেগুলার করতে হয় সেই সকল জিনিসপত্র নিয়ে আমরা সাধারণত বেশি কাজ করে থাকি।
কি কি কাজ করেন একটু জানার আগ্রহ।
যেমন প্রথমেই যখনই বৈধ হয়, বৈধতার প্রথমে দেওয়া হয় টেম্পোরারি বা আপাতত দেওয়া হয়, মানে 1 বছরের কার্ড বা 2 বছরের কার্ড দেওয়া হয়, সেটাকে রিনিউ করার জন্য একটা প্রক্রিয়া থাকে। তারপর কার্ড পাওয়ার পরপরই এদেশের ইন্টিগ্রেশনের জন্য ওপিতে ওনার ফরমাসিও করতে হয় বা ফ্রান্সের নিয়মকানুন সিভি কী করা হবে এই ধরনের ফরমাসিও থাকে, ওপিতে থাকে। কাজ যদি না থাকে সরকার সাহায্য করার জন্য পোল এমপ্লয়াতে পোল এমপ্লয়া বা কাজ খোঁজা যে অধিদপ্তর, সেখানের মধ্যে কাজ খোঁজা কীভাবে, সেখানে যদি আপনার কাজ না থাকে কীভাবে ইয়ে করবেন, সামাজিক সুযোগ সুবিধা যেগুলো যদি এখানে থাকে, এখানে আছে, সেগুলো কীভাবে পাওয়া যায়। তারপর যখন কাগজ বা বৈধ ছিলেন না বা বৈধ থাকা অবস্থায় যদি কোনো ধরনের জরিমানা আপনি খান, ফ্রান্সের কোনো ধরনের আইন ভঙ্গ করেন, আপনার বিরুদ্ধে জরিমানা আসছে, সেই জরিমানাগুলো কীভাবে মওকুফ করবেন, সেই ব্যাপারগুলি নিয়ে আমরা কাজ করে থাকি। তারপর আপনি যে কোনো দেশে থাকলেই আপনাকে অ্যাম্পো ডিক্লেয়ার করতে হয়। অ্যাম্পো মানে হচ্ছে ট্যাক্সের যে বাৎসরিক ট্যাক্সের একটা ডিক্লারেশন, সেটা নিয়ে আমরা কাজ করে থাকি। তারপরে এদেশে ট্রান্সপোর্টে ব্যবহার করার জন্য যে ধরনের সহায়তা পাওয়া যায়, যদি আপনার সার্টেন কিছু কন্ডিশন থাকে, যেমন স্বাস্থ্য বীমা যদি থাকে, সেখানের মধ্যে আপনার যদি পূর্ণ স্বাস্থ্য বীমা থাকে আপনি ট্রান্সপোর্ট থেকে ইয়ে পেতে পারেন, বা আপনার মডারেট ইনকাম যদি হয়, ধরেন ইনকাম খুব বেশি না, আপনি কিছু পেলে স্বাস্থ্যসেবা কীভাবে পাবেন সেই বিষয়ে যে কোনো কাজ।
আমার একটা জানার আগ্রহ আছে, যারা এই ফ্রান্সে ব্যবসা করে তাদের কোনো ক্ষেত্রে আপনারা সহযোগিতা করেন কিনা, মানে ব্যবসা ওপেন করতে বা ক্লোজিং করতে বা জরিমানা হলে ব্যবসায়ীদের।
ব্যবসায়ীদের ক্ষেত্রে বেশিরভাগ জিনিস যেহেতু ব্যবসার মধ্যে আমি বলি দুইটা ভাগ। প্রথম একটা হচ্ছে কি অটো এন্টারপ্রেনার বা যারা স্বাধীন ব্যবসা করে বা সিঙ্গেল ব্যবসায়ী, যেটাকে বলে যে একজন থাকে, যেটাকে বলে অটো এন্টারপ্রেনার বা মাইক্রো এন্টারপ্রাইজ, ছোট এন্টারপ্রাইজ থাকে যে একজনই মানুষ সব কিছু করে, সেগুলো আমরা পুরোপুরি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু যেগুলো কোম্পানি বানাতে হয়, ধরেন তিনজন চারজন দিয়ে বা পার্টনারশিপে যে বড় বড় কোম্পানি হয়, বিভিন্ন ফর্ম আছে, সার্ল আছে, সাসু আছে, সাস আছে, এগুলো হচ্ছে এখানকার ফর্ম, ব্যবসায়িক ফর্ম।
হ্যাঁ,
সেইগুলি করতে হলে অবশ্যই একজন কমতাবের শরণাপন্ন হতে হয়। তবে প্রাথমিক ধারণা দেওয়ার ব্যাপারে বা কীভাবে ইয়ে করতে হয় সেটার ব্যাপারে আমরা সাহায্য করে থাকি।
সাহায্য করে থাকে।
যদিও আমি মনে করি ফ্রান্সে আসলে আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় একটি সমস্যা হচ্ছে, যেহেতু এই দেশের ভাষা আমাদের ভাষার সাথে, আমাদের বাংলা বা ইংরেজির সাথে মোটেও মিলে না, সেই জন্য প্রাথমিকভাবে আসলেও প্রথম 3 থেকে 4 বছর বেশিরভাগ মানুষকেই স্ট্রাগল করতে হয়। তারপরে জি, আমাদের এখানে আমরা ভাষাও শেখাই।
আপনারা কি ভাষার কোর্স করান নাকি?
অনেক বড় একটা।
আমাদের এখানে ভাষা হচ্ছে, কারণ আমরা মনে করি কমিউনিটিকে যদি আগে নিয়ে যেতে হয় তাহলে অবশ্যই সবাইকে আত্মনির্ভরশীল হতে হবে। আমরা আজ আছি, আমরা কতদিন সাহায্য করব? যারা আসতেছে সবাই নিজে যাতে নিজের কাজ করতে পারে। আমাদের লক্ষ্য হচ্ছে কি আমাদের কমিউনিটিটা অনেক বড় হোক। হ্যাঁ, নতুন যারা আসবে তাদেরকে আমরা প্রথম দিকে পথ দেখাই দিলাম, কিন্তু দেখার পরে ওই পথে যাতে তারা নিজেরা চলতে পারে সেটার ব্যবস্থা যাতে আমরা করে দেওয়ার চেষ্টা করি। যে অনেক যে কোনো ধরনের সার্ভিস যখন নেয় ওরা, আমরা মোটামুটি চেষ্টা করি ওদেরকে ভালোভাবে বোঝায় বলার জন্য, ভবিষ্যতে অনেক সময় যাতে এই ধরনের ভুল না হয়, কীভাবে এই জিনিসটা করা যায়, এটা করলে এভাবে হয়, পাসওয়ার্ড বানিয়ে দেওয়া, এটা ওইটা করে দেওয়া, অ্যাকাউন্ট করে দেওয়া, সব ধরনের সাহায্য আমরা করে দিয়ে থাকি যাতে সে নিজে আত্মনির্ভরশীল হতে পারে এবং ভাষা যদি শিখে, ভাষা শেখার পরে নিজের কাজ নিজে করতে পারবে।
ধন্যবাদ ভাই, আপনার অনেক মূল্যবান সময় আমি নষ্ট করছি। ভালো থাকবেন সবাই। আর এই লিগেল এইডে আসবেন যারা ফ্রান্সে প্যারিসে আছেন, প্যারিসের বাইরে থেকেও আপনারা ফোন দিতে পারেন, ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। তো ভালো থাকবেন সবাই, আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।